করে অনেক সময়, যেমন স্বাধীনতার নামে, নারী স্বাধীনতার নামে নারীরা যখনই কর্মমুখী হয়েছে তখন নারীরা স্বামীর প্রতি মূল্যায়নটা ভুলে গিয়েছে। বিশেষত এখন দেখেন পৃথিবীতে ডিভোর্সটা বেশি। এই ডিভোর্সটা হওয়ার মূল কারণ হলো যে নারীরা কর্মমুখী হওয়ার কারণেই একটুতে একটু কথা বাদলেই ডিভোর্স মেরে দেয়। আরে ও ভাত খাইতে যাবো কেন, আমি নিজেই তো কত কামাই করি, আমার কত ইনকাম আছে, এভাবেই চলবো, কিন্তু স্বামীর সাথে চলবো না। কিন্তু যখন স্বামী থাকে না তখন সে বুঝতে পারে যে স্বামী কত বড় নিয়ামত। আল্লাহ পাক স্বামী এবং স্ত্রী একজন আরেকজনের জন্য নিয়ামত স্বরূপ বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আর বিশেষ করে এই মহব্বত ভালোবাসা প্রকাশ পায়, বোঝা যায় যখন আপনার বার্ধক্য আসে। কথা বলেন ঠিক কিনা? তখন একজন আর একজন ছাড়া চলতে পারে না। তাহলে সম্মানিত হাজরিন, যেই কথা আমি আপনাদেরকে বলতেছিলাম, পুরুষের কর্মের জায়গা এক জায়গা, নারীদের কর্মের জায়গা অন্য জায়গা। কিন্তু আজকে দুনিয়ার মধ্যে পুরুষ এবং নারীর কর্ম এক হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ষোড়শ শতাব্দীতে যখন পৃথিবীতে শিল্প বিপ্লব ঘটল ইউরোপ পশ্চিমা বিশ্বে, তখন ব্যবসায়ীরা তো দেখবেন ওরা ব্যবসায়ী চিন্তা বেশি করে, নীতি আদর্শের চিন্তা করে না। যদি নীতি আদর্শের চিন্তা করতো, আজকে দেখেন প্রত্যেকটা পণ্য, প্রত্যেকটা বস্তুর অ্যাডে নারীর ছবি, নারীকে প্রদর্শন, মানে নারীকে ভোগের বস্তু বানানো হয়েছে, নারীকে ব্যবসার উন্নতি লাভের মাধ্যম বানানো হয়েছে, নারীকে যথাযথ সম্মান এবং মর্যাদা দেওয়া হয়নি। যেই নারী গৃহে স্বামীর খেদমত করবে, স্বামীর আনুগত্য করবে, স্বামীর সন্তানগুলি দেখাশোনা করবে, সেই নারী আজকে স্বামীর ঘর ছেড়ে অন্য জায়গা হোটেলে কাজ করতেছে, বিভিন্ন দোকানে কাজ করতেছে। সম্মানিত হাজরিন, ষোড়শ শতাব্দীতে যখন শিল্প বিপ্লব ঘটল, ইউরোপের মানুষেরা ব্যবসা বাণিজ্যের জন্য পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ল। তারা পরিবারকে সময় দিতে পারে না, সন্তানদেরকে সময় দিতে পারে না, এবং বেশি ইনকামের কারণে তাদের উন্নত জীবন তৈরি হয়ে গেল। যেমন বর্তমান জামানায় দেখেন আয়ের চাইতে ব্যয়টা কি বেশি। আগের জামানায় বিউটি পার্লার মানুষ এগুলোর নাম শুনছে, আর এই জামানায় বিউটি পার্লার তৈরি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে কিন্তু এই ভবিষ্যৎবাণীগুলি করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে, কিয়ামতের আগে এমন কিছু মহিলা দুনিয়াতে আসবে যারা উটের ওই যে কুজ আপনার পিঠের উপরে থাকে, ওই রকম লাগাম কুজওয়ালা চুল তারা তৈরি করবে। এখন দেখেন না চুলগুলি সব ইয়া করে নকল, আবার সবগুলি কি করে, আবার হাতে কি চারা মারা লাগায়, একেবারেই মানে উল্টা পাল্টা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে দুনিয়ার নারীরা পুরুষেরাও তিনটা বিষয়ে গাফলতি করবে। এর মধ্যে এক নাম্বার, তারা তাদের পোশাকের ব্যাপারে পর্দাকে মেইনটেইন করবে না, তারা ভদ্র শালীন পোশাক পরবে না, মার্জিত পোশাক পরবে না, তাকওয়ার পোশাক পরবে না। দুই নাম্বার, তারা পাতলা পোশাক পরবে, যে পোশাকের মাধ্যমে তাদের দেহের অঙ্গগুলি প্রকাশ ঘটবে। তিন নাম্বার, তারা আবার যাও বা পোশাক পরবে, এত আটো সাটো পোশাক পরবে যেটা কল্পনা করা যায় না। যেমন আগে মহিলারা আপনার কি যেন কয়, আগে পরতো অনেক আটা পায়জামা, এগুলি চেঞ্জ করে মাঝখানে নিচে আসছে একটু ফাড়া, এখন আসছে প্লাজো না কি কয়, এমন পোশাক আল্লাহই জানে। মানে অর্থাৎ শালীন পোশাক, মার্জিত পোশাক, তাকওয়ার পোশাকের প্রতি খেয়াল নাই। সবার খেয়াল হলো কিভাবে মানুষকে প্রদর্শন করা যায়, কিভাবে মানুষের সামনে নিজেকে ফুটিয়ে তোলা যায়, নাউজুবিল্লাহ বলেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের একটি আলামত হলো কিয়ামতের আগে নারীরা পর্দার পোশাক পরবে না। আবার পুরুষেরাও দেখবেন যত আটো সাটো পোশাক আছে পরে, আছে কিনা? এই যে প্যান্ট শার্ট বা এগুলা পোশাকের ক্ষেত্রে আপনার অমুসলিমদের বেদিনদের সাথে কোনো সাদৃশ্য রাখা যাবে না, খ্রিস্টানদের পোশাক অনুসরণ করা যাবে না, আমাদের নিজস্ব স্বকীয় কালচার আছে সেটাকে ফলো করতে হবে। যদিও পোশাকের ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো নীতিমালা নাই যে এটাই পরতে হবে, কোরআন বলেছে সেটি আমি বলছি, সেটি শালীন পোশাক হতে হবে, তাকওয়ার পোশাক হতে হবে, মার্জিত পোশাক হতে হবে, সুনির্দিষ্ট কোনো পন্থা বলে নাই। কিন্তু আমাদের সন্তানেরা দেখবেন, এই যে আমাদের কিছু ছেলেরা, আমি মাঝে মাঝে দেখলে এমন মিজাজটা গরম হয়, এটা মা বাবারও দায়িত্ব। ডিউটি ডিউটি করে এসে বাড়িতে এসে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়। তা হাফ প্যান্ট কি মুসলমানের পোশাক? টাকনির উপরে কোনো কাপড় পরা মুসলমানের জায়েজ আছে? হাঁটুর উপরে কাপড়, সরি, হাঁটুর উপরে কাপড় পরা কোনো মুসলমানের জায়েজ আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইসারি ফিন্নার। পুরুষের টাকনির উপরে কাপড় পরতে হবে, এর নিচে যারা পোশাক পরবে তারা কিয়ামতের ময়দানে জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ। অনেক পুরুষেরা দেখা যায় টাকনির নিচে লুঙ্গি এমনভাবে পরে, রাস্তায় যত মল মূত্র প্রস্রাব পায়খানা আছে সব লুঙ্গির সাথে ধুয়ে নিয়ে যায়, আছে না এরকম? আবার কিছু পুরুষেরা আছে এরা হাঁটুর উপরে এই হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়। তা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে ঘুরে বেড়ালে সে সতরকে লঙ্ঘন করার কারণে, সতর মানে কি? পর্দা। সতর মানে কি? এই পর্দাকে লঙ্ঘন করার কারণে প্রত্যেক কদমে কদমে এক ওয়াক্ত নামাজ না পড়লে যেমন গুনাহ হয়, ওই পরিমাণ গুনাহ তার আমল নামায় জমা হবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা এটা বুঝি না, যারা গার্জিয়ান আছে আমাদের দায়িত্ব আমাদের সন্তানরা যেন বাড়িতে আসে এই জাতীয় হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে ঘুরে না বেড়ায়। আর তাদেরও বলবো যুব সমাজকে, তোমাদেরও মুসলমান হিসাবে তোমার ধর্মের চিন্তা সামনে নিয়ে মাথায় নিয়ে দুনিয়ায় চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক সম্মানিত হাজরিন, যেই কথা আমি আপনাদেরকে বলতেছিলাম, ইউরোপের মানুষেরা স্ত্রীদেরকে সময় দিতে পারে না, সন্তানদেরকে সময় দিতে পারে না। তখন তারা বলল, তোমরা ঘরে থেকে কি করবে, আসো তোমরা আমাদের সাথে কর্মের মাঠে নেমে যাই, আমরা যেমন কাজ করি তোমরাও তেমন কাজ করবে। এই কথা বলে মহিলাদেরকে ঘর থেকে বের করে দিল। যেমন ধরেন মানে বেদে জাতি যারা আছে, এটা মুসলমানের মধ্যেও নাকি আছে, দেখেন বেশিরভাগ নারীরা কাজ করে, পুরুষেরা ঘুরে খায়, আবার নারী পুরুষ উভয়ই কাজ করে। সম্মানিত হাজরিন, এই কথা বলে যখন নারী স্বাধীনতার কথা বলে, নারীদেরকে ঘর থেকে বের করে দেওয়া হলো। এর মাধ্যমে কি হলো? নারী স্বাধীনতার নামে নারীরা পর্দাহীন হয়ে গেল, নারীরা লজ্জাহীন হয়ে গেল, নারীরা সতীত্বহীন হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এর মাধ্যমে সন্তানেরা বাবা মায়ের স্নেহ থেকে দূরে সরে গেল, বাবা মা সন্তানের শ্রদ্ধা থেকে দূরে সরে গেল, বিশেষত মারা তাদের সম্মান মর্যাদার জায়গা থেকে দূরে সরে গেল। বিশেষ করে অনেক সন্তানেরা পিতৃ পরিচয়হীন জন্ম নেওয়া শুরু হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে ইউরোপের দিকে তাকিয়ে দেখেন পরিবার নাই, পরিবার ব্যবস্থা ধ্বংস মানেই ওই জাতি অসভ্য হয়ে যাওয়া, ওই জাতির ধ্বংস নেমে আসা। আজকে এই মুসলমানেরা এখনো পৃথিবীতে টিকে থাকার, তাদের অস্তিত্ব টিকে থাকার, তারা সভ্য জাতি হিসাবে শ্রেষ্ঠত্ব লাভ করার অন্যতম কারণ তাদের পরিবার ব্যবস্থা এখনো ঠিক আছে। এবং ইসলাম পরিবার ব্যবস্থা ঠিক রাখার ব্যাপারে কঠিনভাবে তাগাদা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ পরিবারের মূল হলো বাবা মা, বাবা মায়ের শ্রদ্ধার কথা ইসলামে আছে কিনা? পরিবারের মূল হলো স্ত্রী, স্ত্রীর প্রতি স্ত্রীর হক আদায় করার কথা ইসলামে আছে কিনা? পরিবারের মূল হলো সন্তান, সন্তানদের হক আদায়ের কথা আপনার কোরআন এবং হাদিসে আছে কিনা? এই জোরে বলেন আছে কিনা? সম্মানিত উপস্থিতি, তো এই মানব জাতিকে সভ্য হিসেবে গড়ে তোলার জন্য, মানব জাতির অস্তিত্বকে পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য আল্লাহ পাক মানুষের জন্য কর্মের পাশাপাশি মানুষের পোশাক পরিচ্ছদেরও কিছু নীতিমালা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?